চুল বেচে বছরে কোটি কোটি টাকা ইনকাম হয়, ভক্ত সমাগম তো হয়, তাছাড়া চুল বেচেও হয়। কোন মন্দির জানেন কি বন্ধুরা? বিশ্বের সবচেয়ে অন্যতম ধনী মন্দিরের মধ্যে হচ্ছে এটি, অর্থাৎ তিরুপতি বালাজি মন্দির, তিরুমালা পর্বতে অবস্থিত। কদিন আগেই তো বিতর্ক হয়েছিল যে মন্দিরে প্রসাদী লাড্ডুতে পশুর চর্বি মিশিয়ে ধর্মীয় ভাবাবেগে আঘাত করা হয়েছে। এটা নিয়ে অনেক নিউজ আমরা দেখছি আর কি টিভির পর্দায়। যাই হোক, সেগুলো তো আছেই, কিন্তু এই মন্দির ভীষণ বিখ্যাত, ভক্তের সমাগম হয় অনেক এখানে। পুরীর মন্দিরের যেমন সম্পত্তি অনেক, এখানেও অনেক সম্পত্তি। ওখানে তো ধনভাণ্ডার পাওয়া গেছে, আর এখানে এমনি অনেক সম্পত্তি আছে। তো সেই সমস্ত গল্প আমি আজকে আজকে আপনাদের সাথে শেয়ার করব। কত টাকা এখানে প্রত্যেক বছরে ইনকাম হয় এই চুল বেচে, আর এমনি লোকে যে এই যে প্রণামি দেয়, পুজো দেয়, তার থেকে কত টাকা ইনকাম হয়, সবটা আমি আজকে আপনাদেরকে বলবো। তার আগে বলবো, নতুন হয়ে থাকলে আমার চ্যানেলে একটু সাবস্ক্রিপশন করে পাশে থাকুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করে জানান যে ভিডিওগুলো আমার কেমন লাগছে। তো চলুন আজকে যাই এই ভিডিওতে কত টাকার কি ইনকাম এখানে, আর চুলই বা কেন দেয়, তার পেছনে যে একটা সুন্দর গল্প আছে সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। এখানে তো দেখছেন ছবিতে অনেক মহিলা ন্যাড়া হচ্ছে, চুল কাটছে, মহিলা পুরুষ উভয়ই এখানে চুল দেয়, মানসিক করে এখানে চুল দেওয়ার জন্য। এবং শুনেছি এখানে খুব মানসিক করলে পুণ্য হয়, তাই সবাই দূর দূরান্ত থেকে ছুটে যায়। আমি বলবো সবাই আপনারা যান। তা চলুন জেনে নিই এখানে মানসিক করে চুল দিতে আসে কেন, কেন এত বিখ্যাত এই মন্দিরটা, আর দূর দূরান্ত থেকে কেনই বা ছুটে আসে এখানে পুজো দিতে, দেখে নিই।
তিন লক্ষ কোটি সম্পত্তি ভক্তদের চুল বিক্রি করে আয় কল্পনার অতীত। তিরুপতি মন্দিরের পরতে পরতে নানা রহস্য। তিরুপতি তিরুমালা পাহাড়ের উপর অবস্থিত এই মন্দিরে দিনে প্রায় পঞ্চাশ হাজার দর্শনার্থী আসেন। দশ শতকে নির্মিত মন্দিরটি ষোলো পয়েন্ট দুই একর জমি জুড়ে তৈরি হয়েছে। ভারতের এই জনপ্রিয় মন্দিরে সারা বছর লাখ লাখ ভক্তের সমাগম হয়। ভক্তদের মধ্যে রয়েছেন নামী তারকা থেকে তাবড় শিল্পপতিরা। তিরুপতি মন্দিরের আরাধ্যা দেবতা হচ্ছেন ভেঙ্কটেশ্বর, যিনি হচ্ছেন বিষ্ণুর অবতার, এটা আপনারা জানেন। বালাজি, গোবিন্দ, শ্রীনিবাস একাধিক নামে তাকে ডাকা হয় এই দেবতাকে। তাহলে চলুন এক নজরে দেখে নিই তিরুপতি মন্দিরের অজানা তথ্য। তিরুপতির তিরুমালা পাহাড়ের উপর অবস্থিত এই মন্দির দিনে প্রায় পঞ্চাশ হাজার দর্শনার্থী আসে। এটা নির্মিত মন্দিরটি ষোলো পয়েন্ট দুই একর জমি জুড়ে অবস্থিত। তিরুপতি মন্দিরের বিশ্বের অন্যতম মন্দিরের মধ্যে ধনী মন্দির। বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রতিবেদন অনুযায়ী তিরুপতি মন্দিরের মোট সম্পত্তির পরিমাণ নাকি তিন লক্ষ কোটি টাকা, যা বহু নামি দামি সংস্থার মূলধনের চেয়েও অনেক বেশি।
বছর দুয়েক আগে তিরুপতি মন্দিরের পরিচালক পর্ষদ তিরুমালা তিরুপতি দেবস্থানম টিটিভিডি মন্দিরের মোট সম্পত্তির পরিমাণ নিয়ে তথ্য পেশ করে। সেই টিটিডির শ্বেতপত্র অনুযায়ী তিরুমালা মন্দিরের বার্ষিক আয় এক লক্ষ চারশো কোটি টাকা। এখানে ভক্তদের অনুদান ছাড়াও অনেক মূল্যবান বস্তু, ভক্তদের চুল এবং স্থায়ী আমানতের সুদের পরিমাণে এক কয়েকশো কোটি টাকা এখানে ইনকাম হয়। তিরুপতি মন্দিরের সম্পত্তির খতিয়ান দেওয়ার পর তৎকালীন T T D chairman Y D Subba Reddy জানিয়েছিলেন যে দেশ জুড়ে মন্দিরের অচি পরিষদের মোট একশো ষাটটি সম্পত্তি আছে, যার মোট মূল্য হচ্ছে পঁচাশি হাজার সাতশো পাঁচ কোটি টাকা। আর উনিশশো সাতচল্লিশ সাল থেকে দু হাজার চোদ্দো সালের মধ্যে বিভিন্ন সরকারের আমলে টিটিডির বিভিন্ন অচি পরিষদে একশো তেরোটি সম্পত্তি বিক্রি করেছে। আর জানা গেছে বিভিন্ন রাষ্ট্রায়ত্ত ব্যাংকে চোদ্দো হাজার কোটির বেশি ফিক্সড ডিপোজিট, যেটা স্থায়ী আমানত বলে, সেটা রয়েছে ওখানে। টাকার পাশাপাশি মন্দির কর্তৃপক্ষের কাছে সোনা সংরক্ষিত আছে, মানে প্রায় চোদ্দো টনেরও বেশি। কত জিনিস আছে ভাবুন, মন্দির কত বড়লোক মন্দির ওটা। টিটিডির প্রধান কার্যালয় তিরুপতিতে, সেখানেই হাজার হাজার কর্মী কাজ করে। উনিশশো বত্রিশ সালে এই টিটিডির প্রতিষ্ঠা হয়েছিল। জানেনই তো তিরুপতি মন্দিরের ভগবানের প্রসাদ হচ্ছে লাড্ডু। তা তিরুপতি মন্দিরের প্রসাদ হিসাবে বিশ্ববিখ্যাত তিরুপতির লাড্ডু দেওয়া হয়। জিআই অর্থাৎ জিওলজিক্যাল ইন্ডিকেশন ট্যাগের স্বীকৃতি পেয়েছিল এই লাড্ডু। টিটিডি একমাত্র এই লাড্ডু বানাতে এবং বিক্রি করতে পারবে, কিন্তু সেই লাড্ডু নিয়ে কিন্তু আজকে বিতর্ক। মানে এত ভালো জিওলজিক্যাল ইন্ডিকেশনে ট্যাগের স্বীকৃতি পেয়েছে, সেখানে এই লাড্ডু নিয়েই কিন্তু বিতর্ক চলছে। প্রতিদিন এখানে হাজার হাজার পুণ্যার্থী ভিড় জমান তিরুপতি মন্দিরে, পুজো দেন, ইচ্ছা পূরণ হলে চুল কাটিয়ে যান এবং ভক্তেরা এই চুল বিক্রি করে বছরে কোটি কোটি টাকা ব্যবসা করেন মন্দির কর্তৃপক্ষ। বুঝতে পারছেন মানে চুল বিক্রি করে কত টাকার বিজনেস হয়, কত ইনকাম হয়। দেশে তিরুপতি মন্দিরের ভক্তরা সবথেকে বেশি চুল দান করেন, তার কারণও আছে। বলা হয়, এই মানে একটা গল্প আছে এই চুল দেওয়া নিয়ে। বলা হয় এই মন্দিরে ভক্তেরা যত চুল দেন ঈশ্বর তার দশ গুণ বেশি সম্পত্তি তাকে ফিরিয়ে দেন। এর আগেও আমি একটা এই তিরুপতিকে নিয়ে করেছি ছোট্ট করে, ওটার মধ্যেও আমি কিছু বলেছি, কিন্তু আজকে আমি আরও বেশ বিস্তারিত বলবো চুল চুল দেওয়ার গল্পটা, কি কেন চুল দেওয়া হয় এখানে, তার পেছনে একটা সুন্দর গল্প আছে। তো যাই হোক, মানে বলা হচ্ছে এখানে যা চুল দেয় মানুষের তার দশ গুণ ভগবান তাকে রিটার্ন করে দেয়। কথিত আছে তিরুপতি মন্দিরে চুল দিলেই নাকি সন্তুষ্ট হয়ে যান মা লক্ষ্মী। তাই এখানে শুধু পুরুষ নয়, মহিলারও ইচ্ছা পূরণের জন্য চুল দান করেন।
চুল দান নিয়ে অন্য একটি গল্প প্রচলিত আছে। বলা হয় অতীতে বালাজির মূর্তিতে উপরে পিঁপড়ে পাহাড় তৈরি করেছিল। একটি গরু রোজ এসে ওই পিঁপড়ের পাহাড়ে দুধ দিত। একদিন দেখতে পেয়ে খুব রেগে যান গরুর মালিক। কুঠার দিয়ে গরুর মাথায় আঘাত করেন। সেই আঘাত লাগে বালাজির মাথায় গিয়ে, সে তখন রক্তক্ষরণ শুরু হয়ে যায়। আঘাতে বালাজির মাথার চুল ঝরে পড়ে। তাই দেখে লীলা দেবী নিজের চুল কেটে সেই ক্ষতের ওপর জড়িয়ে দেয়। সঙ্গে সঙ্গে বালাজির আঘাত সেরে যায়। দক্ষিণ ভারতের বিভিন্ন মন্দিরে রয়েছে এই লীলা দেবীর মূর্তি। লীলা দেবীর এই পদক্ষেপে নারায়ণ খুব খুশি হয়েছিলেন। জানান, মহিলাদের সৌন্দর্য চুলের গুরুত্ব রয়েছে। সেই চুলই তার জন্য কেটে ফেলেছিলেন নীলা নীলা দেবী। মনে করা হয় সেই কারণেই তিরুপতি মন্দিরে চুল দিলে ইচ্ছা পূরণ হয়। প্রতি বছর লক্ষ টন চুল দেওয়া হয় তিরুপতি মন্দিরে। পরিসংখ্যান বলছে বছরে পাঁচশো থেকে ছশো টন চুল দেন ভক্তরা। বেশি অনেক লোক আছে মানত করে আর কি এখানে চুল দান করার জন্য। এসব দাম মানে খুব প্রসিদ্ধ মন্দির, এখানে এরকম মানত করলে ফল হয়। আমি কখনো যাইনি, আমার খুব ইচ্ছে যাওয়ার। এত সুন্দর মন্দির দেখতে, দেখুন না কি সুন্দর, কত ভিড় হয়। মন্দিরটা দেখেই যেতে ইচ্ছা করছে। ভগবান যবে টানবে তবে যাব, তার আগে তো যেতে পারবো না। আপনারা চেষ্টা করবেন যে যদি ক্ষমতা হয়, সুযোগ হয়, অবশ্যই ঘুরে আসবেন। কেমন লাগলো আমাকে কিন্তু জানাবেন মন্দিরটা। যাক, মন্দির সূত্রে জানা গিয়েছে কেটে ফেলা চুল প্রথমে গরম জলে ফোটানো হয়, তারপরে সাবান দিয়ে ধুয়ে শোকানো হয়, তারপরে একটি গুদামে ভরে রাখা হয়। সেই গুদামের তাপমাত্রা নিয়ন্ত্রিত থাকে, মানে ওই চুল রাখার জন্য কত কিছু করতে হয়, ভালো ভালো থাকে যাতে চুলটা। সেই চুলটাকে বিভিন্নভাবে সংরক্ষণ করা হয়। প্রথম ভাগে পরে সতেরো ইঞ্চির বেশি দৈর্ঘ্যের চুল, মানে সবথেকে বড় লম্বা চুল আর কি। দ্বিতীয় ভাগে উনিশ থেকে ছাব্বিশ ইঞ্চি দীর্ঘ চুল। তৃতীয় ভাগে রয়েছে দশ থেকে আঠেরো ইঞ্চি লম্বা চুল। চতুর্থ ভাগে রাখা হয়ে রাখা হয়েছে পাঁচ থেকে নয় ইঞ্চি লম্বা চুল। পাঁচ ইঞ্চির কম দৈর্ঘ্যের চুল রাখা হয় পঞ্চম ভাগে। মানে এরকম করে পাঁচটা ভাগ করে চুল রাখা হয়েছে, বড় থেকে ছোট। একটি সংবাদ মাধ্যমের দাবি, প্রথম ভাগে চুল প্রতি কেজিতে প্রায় দু হাজার নশো থেকে তিন হাজার টাকা করে বিক্রি হয় কেজি। দ্বিতীয় ভাগে দ্বিতীয় ভাগের চুল বিক্রি হয় দু হাজার ছশো টাকা কেজি দরে। সেই চুল অনলাইনে নিলাম করা হয়। নিলাম করে তিরুমালা তিরুপতি দেবস্থানম, মানে একটা সংস্থা, আর তা করে তার থেকে কোটি কোটি টাকা ইনকাম করে এই মন্দির কর্তৃপক্ষ। বিক্রি হয় চীন, আমেরিকা সহ ইউরোপ, আফ্রিকার বিভিন্ন দেশে। এই চুল দিয়ে তৈরি হয় উইগ, পরচুল। জানেনই চুল থেকে এই পরচুলই তৈরি হয়, সুন্দর সুন্দর পরচুলা। একটি সংবাদ মাধ্যম দাবি করেছেন দু হাজার এগারো সরি দু হাজার একুশ সালে জানুয়ারি মাসে তিরুপতি মন্দির কর্তৃপক্ষ এক লক্ষ তেতাল্লিশ হাজার নশো কেজি চুল বিক্রি করেছিলেন। অনলাইনে সেই চুল নিলাম করে পেয়েছিলেন এগারো কোটি সতেরো লক্ষ টাকা। প্রতি বছর প্রায় দেড়শো কোটি টাকা আয় করেন এই তিরুপতি মন্দির কর্তৃপক্ষ। ভাবতে পারছেন চুল বিক্রি করে কত কোটি কোটি টাকা ইনকাম হয় ওখানে? অথচ লোকে এমনি দিয়ে আসে। অনেক মহিলারা ওখানে ন্যাড়া হয়। আর আমি একটা লক্ষ্মী মন্দিরে গেছিলাম, এই লক্ষ্মীর ওপর একটা ভিডিও দিয়েছি, মন্দিরের ওপর দেখে নেবেন। ওই মন্দিরে না এরকম টাক কালাস অনেক মহিলা গেছিলো, মানে ওই তামিল মহিলা সব ওখানে গেছিলো পুজো দিতে। ওরা ভীষণ লক্ষ্মীকে আর নারায়ণকে ভীষণ ভালোবাসে। বড় লক্ষ্মী মন্দির আছে খিদিরপুরে। আমি শিব মানে জগন্নাথ মন্দির দেখতে গিয়ে ওটাও দেখতে গেছিলাম। ভীষণ সুন্দর মন্দির। এরকম লক্ষ্মী মন্দির আমাদের ভারতবর্ষে আছে কি না আমি জানি না, কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। আমাদের কলকাতাতেই এত সুন্দর মন্দির। ওখানে না এই ন্যাড়া মাথাওয়ালা মহিলা অনেক দেখেছি আমি, ভাল লাগছিলো বেশ, মনে হচ্ছিলো যেন সাউথের কোথায় চলে এসেছি বেড়াতে। আর কি সুন্দর একটা সুন্দর একটা গান হচ্ছে ভেতরে মা লক্ষ্মীর ওপরে। আপনারা যাবেন, মানে ওখান থেকে আর আসতে ইচ্ছা করবে না। যেমন মন্দিরটা সুন্দর সেরকম পরিবেশ, অসাধারণ পরিবেশ। ছবি তুলতে দেয় না ওখানে। যাই হোক,
এই তিরুপতি মন্দিরের ওপর কিন্তু আমার চ্যানেলে একটা সুন্দর ভিডিও দেওয়া আছে, তিরুপতি কথাটার মানে কি এটার ওপরে, বা তিরুপতি মন্দিরের ছোট করে একটা ভিডিও করা আছে, অনেক কিছু ওটাতেও জানতে পারবেন। আর এটাতে আমি এবার চুল নিয়েও ওখানে বলেছি, কিন্তু এখানে খুব গল্পটা সুন্দর করে বলেছি, যেটা ওখানে আমি বলিনি। এই ভিডিওতে গল্পটা আছে, গল্পটা দেখেছেন শুনেছেন, যাই হোক কেমন লাগলো আমাকে বলবেন অবশ্যই কমেন্টের মাধ্যমে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য, আমার পাশে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা দেখেন বলে আমি উৎসাহ পাই, তাই বলবো সবসময় এরকম করে আমার পাশে থাকুন, আমাকে উৎসাহ দিন, তবে আপনাদের উৎসাহতেই আমি এগিয়ে যেতে পারবো। তো সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন। আবার দেখা হচ্ছে নতুন এক ভিডিও নিয়ে। আজকে আসি, টাটা।